বাঁধা হয়ে গেছে, টোচেন বাঁধা হয়ে গেছে। এই দেখেন সে জেসিবিতে ট্রেন করছে। বন্ধুরা নমস্কার আর welcome আপনাদের সবাইকে আপনাদের সায়ন্তন ব্লগসে। তো আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা এখনই শুভ ফোন করেছিল যে ওর বাইকটা একটু খারাপ হয়ে গেছে। যাই হোক কি করে খারাপ হয়ে গেছে সেটা তো আমি জানি না, ওখানে গেলেই বুঝতে পারবো। তো এখন ওর বাইকটা আমার বাইকে টোচেন করে নিয়ে যাব। আর ভালো একটা মিস্ত্রি আছে নূর বলে একটা দাদা, তো সেইখানে নিয়ে যাব। ওখানে যাওয়ার পর আমার বাইকেরও কিছু কাজ আছে, তো সেই কাজটা আমি করিয়ে নেবো। তো দুটো কাজই একদিকে হয়ে যাবে। তো চলুন যাওয়া যাক। হয়ে গেছে, টোচেন বাঁধা হয়ে গেছে। এই দেখেন গাড়ির সাথে পেতে এখন যাচ্ছিলাম, যেতে যেতে রাস্তায় হচ্ছে গাড়ির কাজ চলছে, জেসিবিতে ট্রেন করছে। নসিপুরেতে এখন দাঁড়িয়ে আছি আমরা, গাড়ির কাজ চলা বন্ধ হলেই আমরা আবার যেতে লাগবো। কাজ চলছে রাতের বেলায়। এই যে মিস্ত্রি করছে ঠিক, আর ওই আমার বাইক।
কাপড় মিশাইলে, কাপড় দিয়ে মিশাইলে দাও।
তো ফাইনালি আমরা বাইক ঠিক করে দুজনেই বাড়ি চলে এসেছি। ও শুভর বাড়ি চলে গেছে, আর আমি বাড়িতে এখনই খাওয়া দাওয়া করে উপরে এলাম। আর বাইক ঠিক করতে বেশ অনেকটাই সময় লেগে গেল। এখন বাজছে 10টা 21, মোটামুটি 10টা 10-এর দিকে বাড়ি এলাম। তো যাই হোক বাইকে অনেকটা ঠিক করতে হলো, তার জন্য দেরি হলো, করতে বেশ অনেকটাই সময় লেগে গেল। কিন্তু যাই হোক সময় যখন লাগলো একটা কাজ হয়ে গেল। আর কাজ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন টপিকে। টাটা।